আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো এবং সুস্থ রয়েছে। Medical Admission প্রিপারেশনের যে গাইডলাইন সিরিজ, সেটা তৃতীয় পার্ট নিয়ে আজকে চলে আসছি। আজকে কথা বলবো রোড ম্যাপ নিয়ে। বিগত দুই পার্টে কোন কোন সাবজেক্ট কিভাবে পড়তে হয়, কিভাবে পড়লে ইফেক্টিভ, কোন পার্টে কিভাবে ফোকাস দিতে হবে, কিভাবে ফোকাস দিতে হবে, সবকিছু তো বললাম। বাট কথা হচ্ছে আমি যে ফুল জার্নিতে আমার অ্যাডমিশনের প্রিপারেশনটা গুছাবো, আমার পুরো জার্নিটা কেমন হবে। আমি তো জাস্ট আইসোলেটেড সাবজেক্ট নিয়ে কথা বলছি, আমি যদি ফুল জার্নিটার দিকে তাকাই তাহলে আমার কিভাবে আগানো উচিত। এখন কথা হচ্ছে অনেকে জার্নি শুরু করছো লেটে, অনেক হচ্ছে প্রি অ্যাডমিশনে ছিল, এখন সেভাবে কন্টিনিউ করতে হতো, অনেকে হয়তো প্রি মেডিকেল করছো বাট ভুলে গেছো, অনেকের পুরনো চ্যাপ্টারে গ্যাপ রয়ে গেছে, অনেকে হচ্ছে সব কন্টিনিউ করে আসার পরেও আগে জিনিসপত্র ভুলে গেছো, অনেক একটা হ্যাফাজার্ড সিচুয়েশন, এক এক জায়গায় এক এক রকম অবস্থা। আবার অনেকে হচ্ছে সুন্দর মতো আগানোর পরেও মাঝপথে একটা কোনো ডিজাস্টার বা কোনো একটা অসুস্থতার কারণে প্রিপারেশন ঘাটতি পড়ে গেছে। সবার জন্য একটা টেন্টেটিভ রোড ম্যাপ নিয়ে আসছি, ঠিক আছে? একটু কথাবার্তা বলি তাহলে তোমার জিনিসগুলো বুঝতে সহজ হবে। আচ্ছা, ফার্স্ট অফ অল দেখো, এটা হচ্ছে আমি যে আজকে ভিডিওটা আপলোড হচ্ছে, ঠিক আছে, ঠিক যেদিন ভিডিও আপলোড হচ্ছে সেদিন সেপ্টেম্বরে, ওকে, সেদিন থেকে আমি যদি আমার Medical Admission পর্যন্ত হিসাব করি, মেডিকেল অ্যাডমিশনের ডেট আমি টেন্টেটিভ ডেট ডিসেম্বর ধরে নিচ্ছি, কারণ তোমাদের পরীক্ষা যে শেষ হয়েছে রেজাল্ট দিতে দিতে অক্টোবরের লাস্ট, রেজাল্ট দিয়ে অক্টোবরের মিড বা অক্টোবরের লাস্টে যদি রেজাল্ট দেয়, এক মাসের মধ্যে পরীক্ষা হবে কিনা নভেম্বর এটা আসলে বলা যাচ্ছে না, যেহেতু তেমন কোনো আওয়াজও পাচ্ছি না। সো নভেম্বর অ্যাকচুয়ালি না ধরে আমরা ডিসেম্বর ধরলাম, ডিসেম্বরের মাঝখানে হোক শুরুতে হোক আমি ডিসেম্বর ধরলাম যে আচ্ছা ডিসেম্বরে পরীক্ষা আছে, আমার হাতে নভেম্বর মাসটা পর্যন্ত টাইম আছে। তো সেই সময় যদি আমি ধরি আমার হাতে এখন সেপ্টেম্বরের হাফ, এদিকে হচ্ছে পুরো এক মাস, এদিকে এক মাস, মানে মোটামুটি আমার কাছে আড়াই মাসের মতো আছে, মোটামুটি আমার কাছে এখন আড়াই মাসের মতো আছে, ঠিক আছে, আড়াই মাসের মতো টাইম আছে, ঠিক আছে। এই আড়াই মাসের মতো টাইমটাকে আমি কিভাবে ইউটিলাইজ করতে পারি? আড়াই মাসের মতো টাইমটাকে দেখো, এই যে আড়াই মাস আমার হাতে টাইম আছে, আমার কাজ মেনলি দুইটা, আমার কাজ মেনলি হচ্ছে দুইটা, একটা হচ্ছে প্রিপারেশন, আরেকটা হচ্ছে রিভিশন, আরেকটা হচ্ছে রিভিশন। এতদিন আমি যা যা কথা বলছি, এই যে দুই পার্টে আমি হচ্ছে বিগত দুইটা পার্ট আমি যেসব নিয়ে তোমাকে গাইডলাইন দিছি, ওগুলা ছিল প্রিপারেশনের উপর। এখন কথা হচ্ছে এই প্রিপারেশনটা কদিন পর্যন্ত চলবে? এই প্রিপারেশনটা তোমার এই সেপ্টেম্বর যদিন আছে সেই পুরোটা সময় চলবে, এবং অক্টোবরের মধ্যেও তোমার এই প্রিপারেশন সময়টা চলবে। তুমি নভেম্বরে যতটা আসে আগে শেষ করতে পারো ততটা তোমার জন্য ভালো। বাট কথা হচ্ছে কতদিন পর্যন্ত আমি প্রিপারেশন ফেজটা চালায় যেতে পারবো, সেটা হচ্ছে নভেম্বর পর্যন্তই। নভেম্বরের মধ্যেই তোমার সিলেবাস শেষ করতে হবে। এই নভেম্বরের পর, নভেম্বর থেকে ডিসেম্বর এইটুকু সময় তোমার জাস্ট ফেজ টু, তোমার জাস্ট ফেজ টু রিভিশনে কাটবে, ঠিক আছে, রিভিশনে কাটবে। এই রিভিশন নিয়ে আমি ডিটেলসে আলাদাভাবে কথাবার্তা বলবো, কারণ রিভিশন কিভাবে দিতে হবে, কোন স্টেজে কি অবস্থায় পড়বা না পড়বা, রিভিশনে অনেক কিছু বলার আছে। বাট আপাতত আমার ফোকাসের জায়গা যেটা সেটা হচ্ছে ফেজ ওয়ান।
প্রিপারেশন, ঠিক আছে? এখন ফেজ ওয়ান প্রিপারেশন তুমি দেখো তোমার এখানে সময় কত দূর, এখানে আধা মাস, এখানে এক মাস ধরে যদি আমি দেড় মাস ধরি, ফর্টি ফাইভ ডেজ ধরি, তোমার কথা হচ্ছে ভাইয়া পঁয়তাল্লিশ দিনে পঁয়তাল্লিশ চ্যাপ্টার মতো যদি আমার শেষ করতে হয় তো ইম্পসিবল, বা হচ্ছে আমার তো গ্যাপ অনেক, আমি হচ্ছে এই কয়দিনে যদি কোর্সের সাথে আগে দেখা যাবে কোর্সের সিলেবাস শেষ হবে নভেম্বরে, আমি নিজের গ্যাপ কবে ফিল আপ করবো, আর এই যে এতদিন ধরে পড়া হচ্ছে এইগুলো কবে মনে করবো, রিভিশন দিতে গেলে তো সব নতুন লাগবে, হবেটা কি? হ্যাঁ, এই ক্ষেত্রে একটা ঝামেলা হবে, বাট তুমি একটা জিনিস বুঝো, তোমার এখানে সর্বপ্রথম এবং সর্বপ্রধান কাজ হচ্ছে লাইভ কন্টেন্ট জমানো যাবে না, লাইভ কন্টেন্ট অবশ্যই করে ফেলতে হবে, এগুলো কমপ্লিট করে ফেলতে হবে। লাইভ ক্লাস হচ্ছে, লাইভ এক্সাম হচ্ছে, ডেইলি উইকলি সব অ্যাটেন্ড করবা। তোমার আগের যে গ্যাপ জমে গেছে সেই গ্যাপগুলাকে থাকতে দাও, let them stay. তুমি হচ্ছে সেই গ্যাপগুলাকে থাকতে দাও, ওই গ্যাপের পিছে সময় দিতে গিয়ে নতুন কন্টেন্টগুলা গ্যাপ জমায়ও না। পরে দেখা যাবে তুমি একটা সাইকেলে পড়ে তোমার কাছে টেনশন মনে হবে যে ভাই আমি একদিকে গ্যাপ ফিল আপ করে একদিকে গ্যাপ জমাই, হতাশ হয়ে যাবা, লাইভ ক্লাসও হবে না, গ্যাপ ফিল আপও হবে না। সেজন্য গ্যাপ যেটুকু জমছে, চারটা চ্যাপ্টার, পাঁচটা চ্যাপ্টার, দশটা চ্যাপ্টার জমছে, let them stay, থাকতে দাও। তুমি লাইভ কন্টেন্টগুলো কমপ্লিট করে যাও। তুমি হচ্ছে এই যে একটু আগে আমি যে রোডম্যাপটা দেখাইছি তুমি এই অনুযায়ী আগাইতে থাকো। এর মাঝে মাঝে তুমি দেখবা কিছু কিছু গ্যাপ পেয়ে গেছো, এর মাঝে মাঝে তুমি দেখবা কিছু কিছু গ্যাপ পেয়ে গেছো। কারণ কোনো প্রি মেডিকেল, কোন এখন তো প্রি মেডিকেল না, কোনো মেডিকেল কোর্সেই, কোনো মেডিকেল প্ল্যাটফর্মেই তাদের যে অ্যাডমিশন জার্নিটা আছে তারা জার্নিতে সপ্তাহে সাত দিন ক্লাস রাখে না, চার দিন পাঁচ দিনের মতো রাখে, ঠিক আছে? তো এখন যদি সপ্তাহে পাঁচ দিনও থাকে, তোমার যদি উইকলি ফাইভ ডেজও ক্লাস থাকে, ফাইভ ডেও ক্লাস প্লাস এক্সাম থাকে, তুমি দেখো weekly five days class plus exam শেষ করার পর তুমি লাস্টে হচ্ছে সেভেন্থ ডেতে তোমার হচ্ছে হয়তো একটা উইকলি এক্সাম হবে, ওই উইকলির জন্য তুমি ওই সপ্তম দিন পুরোটা পাচ্ছ এবং ষষ্ঠ দিন হচ্ছে পড়ার টাইম পাচ্ছ। তুমি চেষ্টা করবা ওই যে ডে সিক্স যেটা আছে না, ডে সিক্স যেটা আছে না, ওই দিনটায় তোমার গ্যাপ একটা করে ফিল আপ করতে, একটা গ্যাপ ফিল আপ করতে ট্রাই করবা, ওকে? তাইলে হবে কি তোমার পাঁচ দিনের পড়াগুলো হচ্ছে আগে গেল, আর ডে সিক্সে তুমি যে গ্যাপটা তোমার ফিল আপ করা দরকার ওই গ্যাপটা তুমি ফিল আপ করে ফেলে, তারপর হচ্ছে তুমি তোমার এক্সামের জন্য উইকলির জন্য রিভিশন শুরু করলা। এরকম প্রতি সপ্তাহে তুমি যদি একটা করে গ্যাপও ফিল আপ করো, মোটামুটি দেখা যাবে তোমার এক মাসের মধ্যে এই সেপ্টেম্বর থেকে অক্টোবর এই ফর্টি ফাইভ ডেজ এর মধ্যে তুমি অ্যাটলিস্ট সাত থেকে আট দিন ফুল ফ্লেজ নিজের গ্যাপ ফিল আপে টাইম পাচ্ছ, ফুল ফ্লেজ নিজের গ্যাপ ফিল আপে টাইম পাচ্ছ, এটা সবচেয়ে কম ভাইয়া সাত আট দিনকে মোটামুটি এনাফ। তোমার তিন চারটা চ্যাপ্টার, যদি ছোট চ্যাপ্টার হয় চার পাঁচটা, যদি বড় চ্যাপ্টার হয় তাহলে দুই থেকে তিনটা এখানে শেষ করে ফেলা যাবে, ঠিক আছে? আর এটা হচ্ছে যদি সপ্তাহে পাঁচ দিন ক্লাস হয়, যদি সপ্তাহে ক্লাস হয় চার দিন তাহলে তুমি এরকম দুই দিন করে পাবা প্রতি সপ্তাহে, আর এরকম যদি প্রতি সপ্তাহে দুই দিন করে পাও এই নাম্বারটা জাস্ট ডাবল হয়ে যাবে, জাস্ট ডাবল হয়ে তোমার পনেরো ষোলো দিনে চলে আসবে। তার মানে হচ্ছে তোমার কষ্টটা আর কি ডেইলি করতে হবে। তোমার যা যা গ্যাপ জমছে তুমি যদি সেগুলোকে যে ব্রেক টাইমগুলো বা যে ব্রেক ডেজ গুলো আছে সেই ব্রেক ডেজ গুলো তো কাজে লাগাও, রেস্ট ডেজ গুলো তো কাজে লাগাও, তোমার কিন্তু জমে যাওয়া পড়া, জমে যাওয়া এক্সাম সুন্দর মতো কভার হয়ে যাচ্ছে। আমি আমার যে কলেজে ছিলাম সেই কলেজের টেস্ট পরীক্ষা সবার আগে হয়েছিল, অন্য সব কলেজে তখন হচ্ছে পড়াশোনা চলতেছে। তো যখন আমার কলেজে টেস্ট শেষ, আমি প্রি মেডিকেল শুরু করছি, তখন অন্য কলেজে টেস্ট চলে। তো আমি যখন আলফায় জয়েন করছি, আমার কিন্তু এক মাসের মতো আলফার পড়ায় গ্যাপ ছিল। আমি আলফা Medical Admission কোর্সের কথা বলছি, Battles of Biology. তো সেখানে আমি যখন জয়েন করছি অনলাইন প্ল্যাটফর্মে, আমি দেখলাম যে আমার তো প্রচুর চ্যাপ্টার, মোটামুটি আট নয়টার মতো চ্যাপ্টার জমে গেছে, ঠিক আছে। এক মাসে তো মোটামুটি কম করে ভালোই পড়া হয়, অল্প অল্প করে, ঠিক আছে। কারণ এক চ্যাপ্টার দুই তিন ক্লাসের পড়াইলো, আট নয় চ্যাপ্টার হয়ে যায় এক মাসে, ভালোই ক্লাস হয়েছে। এখন কথা হয়েছে, ওদের যখন টেস্ট শেষ প্রায় ওই সময় আমি এনরোল করছি। আমার শুরুর দিকে খুব প্রেশার গেছিলো, দেখা যেত সপ্তাহে চার দিন ক্লাস ছিল, ওই চার দিনের মধ্যে আমি চার দিন লাইভই করতাম, লাইভ ক্লাসগুলো, লাইভ এক্সামগুলো দিতাম। আর সাথে যা বাকি দুই দিন তিন দিন গ্যাপগুলো ছিল, সেই দুই দিন তিন দিন গ্যাপগুলোর মধ্যে আমি হচ্ছে আমার যে পেন্ডিং চ্যাপ্টারগুলো, পেন্ডিং এক্সামগুলো, ওগুলো হচ্ছে কভার করতাম। যে টাইমে দেখা যেত হয় অন্য রেস্ট নিত বা অন্য একাডেমিকে পড়া পড়তাম, আমি ওই টাইমে অ্যাডমিশনে পড়া পড়তাম। এবং করতে করতে দেখা গেছে যে আমার ওই আট নয়টা চ্যাপ্টার যে গ্যাপ ছিল তার মধ্যে ছয়টা হচ্ছে বা পাঁচটা হচ্ছে আমার প্রি মেডিকেলে কভার হয়ে গেছে। বাকি যে তিনটা ওটা আমি এইচএসসির পর অ্যাডমিশন টাইমে আমার মেইন জার্নিতে এসে কভার করছি এবং এই সেম প্রসেসেই কভার করছি, ঠিক আছে। আমি কিন্তু অ্যাটলিস্ট নতুন কোনো কন্টেন্ট জমাই না, আমি আগে যেগুলো জমছে, হ্যাঁ ওই আটটা চ্যাপ্টার জমছে আটটাই থাক, আর নতুন জমা দরকার নেই, ওগুলোই আমি পরে ঠিকঠাক করবো। এরকমভাবে করতে করতে দেখা যায় যে আমার মোটামুটি ফেজ টু সবাই যখন রিভিশন শুরু করছে সেই সময় বরং তার আগে আমার সিলেবাসটা আলহামদুলিল্লাহ শেষ হয়ে গেছে। এখন কথা হচ্ছে ভাইয়া আপনি হয়তো শেষ করতে পারছেন, আমি যদি শেষ করতে না পারি, আমি যদি টাইম না পাই, যে ফ্লোতে আগাচ্ছে আমি যদি সেই ফ্লোতে আগাতে আগাতে সবাই যখন ফেজ টুতে চলে গেছে, রিভিশনে চলে গেছে, আমি যদি সেই সময়টা যেতে যেতে আমার প্রিপারেশন শেষ না হয় আমি কি করব? ওয়ান উইকের মতো এক্সট্রা টাইম নাও, ওয়ান উইকের মতো এক্সট্রা টাইম নাও, জাস্ট গ্যাপ ফিল আপের জন্য ওয়ান উইক এক্সট্রা টাইম, ঠিক আছে। এই যে এক্সট্রা টাইম ওয়ান উইকের জন্য পাচ্ছ, এটুকুতে তুমি হচ্ছে তোমার রিভিশনে যাওয়ার আগে যেটুকু গ্যাপ আছে সেটুকুকে একদম টেনে ফিল আপ করে ফেলো, এর বেশি সময় দিও না, ঠিক আছে। এখন কথা হচ্ছে প্রিপারেশন গেল, রিভিশনের বেলা যদি আসি, রিভিশনের বেলা দুই রকম কথা আসবে। এক হচ্ছে ভাইয়া পুরো কোর্স শেষে রিভিশন, আরেক হচ্ছে ভাইয়া অধ্যায় পড়তেছি, অধ্যায় পড়া শেষে রিভিশন। সো রিভিশন তোমার হবে দুই স্টেজে, রিভিশন তোমার হবে দুই স্টেজে, ঠিক আছে। রিভিশনটা তোমার হবে দুই স্টেজে। আগে রিভিশন নিয়ে কথাবার্তা বলি। একটা হচ্ছে তুমি যখন চ্যাপ্টার পড়তেছো তোমার চ্যাপ্টার ওয়াইজ, ওই চ্যাপ্টারটা যখন তুমি নতুন করে পড়তেছো ওই সময় আমি যে স্টাডি প্ল্যান দিচ্ছি সেই স্টাডি প্ল্যান ফলো করো, তোমার চ্যাপ্টারটা পড়ার সাথে সাথেই দুইবার মতো রিভিশন হয়ে যাচ্ছে, ইনস্ট্যান্ট রিভিশন। চ্যাপ্টার শেষ করার পর তোমার একটা উইকলি মান্থলি যে এক্সামগুলো আছে সেই উইকলি মান্থলি এক্সামে তোমার একটা রিভাইজ হবে, এবং ওই উইকলি মান্থলি রিভাইসের পর তোমার লাস্ট রিভাইসটা হবে যখন তুমি ডিরেক্টলি ফেজ টুতে এন্টার করবা, ডিরেক্টলি ফেজ টুতে এন্টার করবা। তো তোমার রিভিশন চ্যাপ্টার হবে না এমন না। তুমি যে বলো যে ভাইয়া আমি শুরুতে পড়ছি, আমি এখন হচ্ছে ভুলে যেতে পারি, এই চ্যাপ্টারগুলো এখন যে পড়ছি এত পড়ার মধ্যে মনে থাকবে না, তুমি যদি চ্যাপ্টার ওয়াইজ যেভাবে পড়তে বলছি সেই স্টাডি প্ল্যানটা ফলো করো, উইকলি মান্থলি এক্সামগুলোর জন্য ভালো করে পড়ো, আর ফেজ টুর সময় যে রিভিশন আসবে সেই রিভিশনটা দাও। মেডিকেল প্রিপারেশন বা মেডিকেল পরীক্ষা আসতে আসতে তোমার ওই চ্যাপ্টার গুছায় যাবে, একদম নতুন মনে হবে না। রিভিশন যে এখন হচ্ছে না, এখন যে পড়তেছো ভুলতেছো পড়তেছো ভুলতেছো, এটা নিয়ে ভয় পাও না। ইনফরমেশন এখন অনেক কিছু মাথায় আসতেছে, অনেক কিছু তুমি জানতেছো, সো কিছু জিনিস ভুলে যাওয়াটা অস্বাভাবিক না। তুমি কন্টিনিউ করে যাও, তুমি পড়তেছো, তুমি জানতেছো, তুমি এমনভাবে বইটা দাগায় নিচ্ছ, নোট গুছায় নিচ্ছ, তোমার রিভিশন ম্যাটেরিয়াল কিন্তু গোছানো হয়ে যাচ্ছে। তো তুমি যখন রিভিশন দিবা, কি কি পড়তে হবে, কোত্থেকে পড়তে হবে, কতটুকু পড়তে হবে তোমার অলরেডি জানা। তো তোমার এই চ্যাপ্টার রিকভার করতে কিন্তু খুব বেশি টাইম লাগবে না। সো রিভিশনের পার্টটা নিয়ে কেউ প্যারা খায় না। প্রিপারেশন পার্টে এইবার আসি। প্রিপারেশন পার্ট নিয়ে কি বলো, প্রিপারেশন যখন নিবা, তোমার প্রিপারেশন প্রথমে প্রিসাইজ প্রিপারেশনটা নিবা, একদম সব পড়ে সব রাইটার ম্যাটার উল্টায় ফেলবো এই কাজ করতে যাও না। আগে প্রিসাইজ যেটুকু তোমার লাগবে, যেটুকু ইম্পর্টেন্ট, মেইন বুক বলো, প্রিভিয়াস কোশ্চেন ব্যাংক বলো, এগুলো হচ্ছে আগে তুমি টপ নচ দখলে নাও, এগুলো হচ্ছে তুমি টপ নচ দখলে নাও। আগে তোমার প্রথম পার্ট থাকবে প্রিসাইজ প্রিপারেশন। যখন তোমার প্রিসাইজ প্রিপারেশন শেষ, তখন তোমার প্রিপারেশন হবে প্র্যাকটিস, not extensive. তখন তোমার প্রিপারেশন হবে প্র্যাকটিস। এই যা যা করছো এগুলোর মধ্যে যেন মিস্টেক না হয়, মিস্টেক তুমি কমাইতে পারো, সেই মিস্টেক প্রিভেনশন হচ্ছে তোমার এদিকে উদ্দেশ্য, মিস্টেক প্রিভেনশন হচ্ছে তোমার এদিকে উদ্দেশ্য, ঠিক আছে? প্রিপারেশনে শুধু তোমার এই পার্টটা না যে আমার বই পড়া শেষ, আমার কোশ্চেন ব্যাংক দেখা শেষ, সলভ করা শেষ, বাস হয়ে গেছে, না। কোশ্চেন ব্যাংক তুমি দরকার হয় আবার সলভ করো, অনুশীলনে দরকার হয় আবার সলভ করো। তুমি যে প্রিপারেশন দিতেছো, যখন একই চ্যাপ্টার বারবার উইকলি মান্থলি জন্য পড়তে যাবা, তখন ওই চ্যাপ্টার রিডিং দেওয়ার সাথে সাথে চেষ্টা করবা ওই চ্যাপ্টারের উপর কতগুলো প্রশ্ন সলভ করে ফেলতে। প্র্যাকটিসের মাধ্যমে তোমার হচ্ছে ওই চ্যাপ্টার প্রিপারেশন খুব বেশি ইফেক্টিভ। এবং তোমার যখন প্রিসাইজ প্রিপারেশনও হয়ে গেছে, প্র্যাকটিসও মোটামুটি করে ফেলছো, তখন তুমি এক্সটেন্সিভ পড়াশোনায় আসো, তখন তুমি এক্সটেন্সিভ পড়াশোনায় আসো। যে হচ্ছে আমি ওই সময় যে আলাদাভাবে ওই যে চ্যাপ্টার পড়া শুরুর দিকে যে আমি ইম্পর্টেন্ট আনইম্পর্টেন্ট সব একসাথে পড়ছিলাম না, তখন যে তোমার ইম্পর্টেন্ট গুলো কভার হয়ে গেছে, এখন আমি আনইম্পর্টেন্ট গুলো একটু দেখলাম। লাইক হচ্ছে তোমার এক্সটেন্সিভ বলতে আনইম্পর্টেন্ট বলতে আমি এক্সট্রা ইনফোর কথা বলতেছি, এক্সট্রা ইনফোর কথা হচ্ছে বলতেছি, এক্সট্রা ইনফো বলো বা হচ্ছে তোমার কোনো একটা আনইম্পর্টেন্ট টপিক বা হচ্ছে একটু কঠিন করলে কোশ্চেন কঠিন করলে যে টপিক থেকে আসতে পারে, একটু লেস ইম্পর্টেন্ট টপিক গুলা সেগুলো হচ্ছে তুমি focus, less important topic, less important chapter, সেগুলো তুমি ফোকাস দিলা, ঠিক আছে? আর এগুলো যখন তোমার মোটামুটি হয়ে যাবে তখন তুমি হচ্ছে গ্যাপে ফোকাস দিলা। এবং এই গ্যাপটা আসলে এখানে রাখার দরকার নেই, গ্যাপটা এখানে মনে করে রাখার দরকার নেই, গ্যাপ দরকার নেই, কারণ তোমার এটা হচ্ছে ফুল চ্যাপ্টার প্রসেস। তুমি তোমার গ্যাপও যখন ফিল আপ করে যাবো তুমি এই প্রসেসে ফলো করে আগাবা, তাহলে হচ্ছে তোমার গ্যাপটা আলাদা করে দিকে মেনশন করার দরকার নেই, তুমি এই প্রসেসে তোমার গ্যাপ ফিল আপও সুন্দরভাবে করতে পারবা। তাহলে আমি যদি আরেকবার আমাদের পিছে এই রোড ম্যাপটা ফিরে দেখি তাহলে কি দেখতেছি, এই ফর্টি ফাইভ ডেজে কিন্তু আমরা আমাদের ফুল প্রিপারেশনটা শেষ করতেছি। ফুল প্রিপারেশনটা শেষ করার পর আমাদের এখন প্রিসাইসলি যা যা জানা দরকার সেগুলো আমরা জানি, প্র্যাকটিস মোটামুটি একটা ভালো পরিমাণ হয়েছে, উইকলি মান্থলিতে আমাদের দুই ধাপের রিভাইজ হয়েছে। সো যখন আমরা ফেজ টুতে আসবো, আগের অনেক জিনিসপত্র আমরা ভুলে গেলেও সেই জিনিসপত্রের জন্য কি কি পড়তে হবে না পড়তে হবে সবকিছু যেহেতু আমাদের গুছানো, ফেজ টু এর রিভিশনের মধ্যে ফার্স্ট রিভাইজটা আমাদের টাইম লাগলেও সেকেন্ড রিভাইজ থার্ড রিভাইজ আমাদের খুব ফাস্ট ফাস্ট হবে। এবং এই রিভাইসের সময়গুলো আস্তে আস্তে পুরো সিলেবাসটা আমাদের যা যা গ্যাপ ছিল, যা যা ভালো পারে যা যা খারাপ পারে সবকিছু সমান লেভেল আয়ত্তে চলে আসবে। এখন হতাশা কাজ করতে পারে, ভাইয়া এই অবস্থায় আছি ওই অবস্থায় আছি, প্রচুর গ্যাপ, কি আগা অবস্থা আছে না আসলে সবাই ধুমায় পারতেছে, সময় নাও, ইনস্ট্যান্ট কিছু হবে না। যেহেতু একটা গ্যাপ পড়ে গেছে, যেহেতু একটা ব্যাকলগ চলে আসছে, ইনস্ট্যান্টই তুমি এখান থেকে হচ্ছে বের হতে পারো না, কারণ ব্যাকলগ ইনস্ট্যান্ট পড়েনি, সো কামব্যাকও ইনস্ট্যান্ট হবে না। সময় দিতে থাকো যেন নতুন করে গ্যাপ না জমে, নতুন করে ব্যাকলগ না জমে, সেটার পিছনে ফোকাস দিয়ে থাকো। ইনশাল্লাহ সময় আসতে আসতে ওদের সাথে তুমি সুন্দর মতো লেভেলে চলে আসবা, ঠিক আছে? কারণ অ্যাডমিশন জার্নি একটা ম্যারাথন, অ্যাডমিশন একটা ম্যারাথন, কে কত দ্রুত দৌড়াইতে পারে এখানে সেটা ফ্যাক্ট না, কে কত লম্বা সময় দৌড়ায় থাকতে পারে সেটা হচ্ছে ফ্যাক্ট। এখন অনেকে অনেক স্পিডে দৌড়াচ্ছে, তুমি হয়তো সেই স্পিডে দৌড়াতে পারছো না, সমস্যা নেই, লাস্টে গিয়ে অনেকের স্পিড কমে আসবে। তুমি এখন যে গতিতে দৌড়াচ্ছ তুমি সেই গতিটা খালি ধরে রাখো, তুমি জাস্ট ওই স্পিডে আগাইতে থাকো, দেখবা ইনশাল্লাহ লাস্টে গিয়ে যখন সবাই ঝিমায় পড়ছে তুমি দৌড়াইতেছো, অনেকে শেষ পর্যন্ত যেতে পারবে না, কিন্তু তুমি যেতে পারবা, একটা ভালো রেজাল্ট করে বিজয় ছিনিয়ে আনতে পারবা। দেখা হবে নেক্সট পার্টে, নেক্সট কন্টেন্ট নিয়ে, নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু।